সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
গোটা বাংলা ধরা পড়ছেন। এ ভাই ইলেকশনটা হোক তারপর ধরে নিয়ে যান ভাই।
স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, আর উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবারে হাট বসে, আজ শনিবার ৭ অক্টোবর ২০২৩। আপনারা দেখছেন সামনে ছোট ছোট বাছুর। তা আজকে কেমন দামে ক্রয় বিক্রয় চলছে ছোট বাছুরের, সেই তথ্যই দেব। আমরা এখানে দেখছি চাচাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে আসছেন?
দুইটা নিয়ে যাচ্ছি, আর একটা কিনে নিয়েছি।
দুইটা, আর একটা কিনে নিছেন। দুইটা নিয়ে আসলেন, এখানে হয়ে গেল তিনটা। তো সব মিলিয়ে আজকে বাজারে কি অবস্থা?
আজকে বাজার অবস্থা ভালো নাই, নাই
ভালো না? কিনলেন কোনটা এখানে বলেন তো?
ওইটা
এটা এটা কিনছেন এখানে? এটা কার? এই যে দেখছেন, এইটা কিনছে। আচ্ছা, কত দিয়ে কিনলেন?
14 তাও কর না।
16।
হ্যাঁ
না, আমরা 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 আলোচনা করছি।
হ্যাঁ,
কত বললো কাস্টমারে?
কাস্টমার বলছে 13।
13। 14 কিনলেন, 13 বলতেছে, মানে 1000 টাকা, 1000 টাকা লস।
বাজার খারাপ। 1000 আরো আবার ফির নিয়ে যাওয়ার লাগবে, লেখাই করিয়া আরো 550,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাহলে কত পড়ে যাচ্ছে?
তাহলে 14.5 পড়ে যাবে। আরো 200-300 খরচ, 15 ধরলাম,
মানে হ্যাঁ, না অতুলে হইবে না, আরো কম হইবে, 15 কম।
আর কম হবে। আচ্ছা আচ্ছা, তাহলে এটা এখন এখানে যদি বিক্রি হয় কত হলে বিক্রি করবেন?
এখন 10 টাকা লাভ হয় হোক, দিয়ে দিব, দিয়ে দিব।
6 টাকা লাভ হবে। আর যদি এটা ঘুরে অন্য হাটে যায় তাহলে 1000 টাকা বাড়ে যাবে।
হ্যাঁ, ওটা লস হয়ে আছে।
হ্যাঁ,
আবার এমনও ভাগ্য হইতে পারে, হইতেও পারে।
হইতেও পারে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে ওইটা আমরা ধরলাম যে 14 পার হলেই বিক্রি হবে। এইটা বকনা বাচ্চা। আর ওটা ভাইয়া, এটা এটা কত বলে কাস্টমারে?
এটা
হ্যাঁ,
এটা 18.5 বলে।
18.5 বলে। এটা কত হলে বিক্রি করবেন?
এটা 20-এর, এটা 20 লাগবে,
20,000। 20,000 হলে বিক্রি হবে, 20। আর এটা এটা
এটা 24 লাগবে, কম হবে না।
হ্যাঁ, এটা 24 চাচ্ছেন,
হ্যাঁ, 24 হলে দেবো, তাছাড়া দেবো না।
24 হলে বিক্রি হবে, না হলে বিক্রি হবে না। এইটা এগুলো কি আপনাদেরই পার্টনারের?
ওটা ওদের।
ওনাদের। আচ্ছা, ছোট ছোট বাচ্চা তো সবসময় থাকে, ওটাই ব্যবসা, অন্য কিছু রাখেন না।
হ্যাঁ, আমি ওইটাই। হ্যাঁ, ওইটা ছাড়া অন্য কিছু কিনি না, বড় বেলা যাই না।
আর কেউ যদি যোগাযোগ করতে চায়, মোবাইল নাম্বার আছে আপনার?
অবশ্যই আছে, মোবাইল না থাকলে ইয়া চলে, মোবাইলও আছে।
হ্যাঁ, না, হ্যাঁ, তাহলে মোবাইল নাম্বারটা দেন তো।
0172 32 77 974।
0172 32 77 974, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
অবশ্যই পাওয়া যাবে, আমাদের বাড়ি আনিবন্ধ।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে। আর ভাইয়া, এটা কি অবস্থা? এটা কত দাম?
এটা কত চাচ্ছেন? কত চাচ্ছেন ওইটা? 22। কত বলে কাস্টমারে? 15। আর বিক্রির দাম? বিক্রির দাম 17 হলে এটা বিক্রি হবে। আর এটা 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 18 হলে বিক্রি হবে। এইটা এটা 18, এটা সর্বশেষ 18। ঠিক আছে, ধন্যবাদ।
দেখবা নেবা।
এ ভাইয়া, এটা কি গরু বাচ্চা? এত ছোট বাচ্চা নিয়ে এসেছেন? আপনাদেরই? দাম কত ওইটা?
দাম বা ওটা 22.5, 22,000 দাম হলে দেবো।
22,000 হলে দিবেন? হ্যাঁ না, যে অ্যাকুরেট দাম বলেন, কত হলে বিক্রি করবেন?
22 কম দেওয়া যাবে না,
22 কম দেওয়া যাবে না? ওটা কয় মাস হবে বয়স?
তো খুঁজে আনবি না বেটা, কিনা নিয়ে আমার
কয়ে পারবেন না? হ্যাঁ, কিনা মাল, হ্যাঁ 3 মাস হবে হয়তো, বেশি হবে।
না বেশি হয়েছে।
আর এটা কত হলে দিবেন?
এটা এটা নিলে 25।
25। বকনা বাচ্চা। ঠিক আছে, ধন্যবাদ। এগুলো হচ্ছে সবগুলো বকনা বাচ্চা, দেখছেন আশেপাশে যেগুলো, এগুলো সবগুলো বকনা। আসসালামু আলাইকুম, কেমন কেনা বেচা চাচা?
ওয়ালাইকুম সালাম। কিনা বাচ্চা একটু না খারাপ, বাজারটা নরম হয়ে গেছে খুব।
বাজারটা নরম হয়ে গেছে খুব। এটার দাম কত এই বাচ্চাটা?
এটার দাম 18.5 চাওয়া, 17।
চাওয়া। আর বিক্রির দাম? 17 হলে বিক্রি হবে।
হ্যাঁ, 17 বিক্রি হয়ে গেছে এটা।
বিক্রি হয়ে গেছে? ও, কে নিছে?
হ্যাঁ, আসাতে লেগে গুলো গেছে 17।
কত কত? 17-তে।
হ্যাঁ,
আর ওটা ওটা
এটা 22 কি হচ্ছে, 22 22.5 হলে দিয়ে দিব।
22 দিবেন না? 22.5 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ
আচ্ছা, আপনার কাছে সবসময় ছোট বাচ্চাই থাকে, তাহলে আপনার মোবাইল নাম্বারটা দেন।
হ্যাঁ, এটা 23 হলে দিয়ে দিব।
ওটার অবস্থা ভালো না,
ওটা একটু লাম্বি হয়েছে। আর এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন, এটা 22.5 হলে একদম দিয়ে দিব।
ওইটাও 22.5। আর আছে না এগুলা?
না, আর নাই, শেষ। আর না, আগের বাচ্চা আছে ছোট্ট নাই তো এই না হয়।
ওইটা। আচ্ছা, এখন আপনার মোবাইল নাম্বারটা দেন তো। হ্যাঁ
01747088971। আয় এই লোক নিচে, এই লোক আয় নি।
ঠিক আছে। আপনি কিনছেন? কত দিয়ে? 17। পুষিবেন? কেমন পাইছেন দাম?
সস্তা সস্তা সস্তা, কোন সস্তা বিয়ে না।
হস্তা হস্তা। ঠিক আছে, এগুলো সবগুলো। এই বাচ্চা কার? বাচ্চা কার? আপনার?
হ্যাঁ
আপনার না গরুর?
আমার,
আপনার না গরুর?
আরে আমার
আপনার বাচ্চা না গরুর বাচ্চা?
গরুর বাচ্চা, গরু গরু পাওয়া যাবে।
তা আপনার বাচ্চা বলতেছেন। এটা কত দাম?
এটার দাম
কত?
এটার দাম অনলি 20,000 টাকা।
কত?
20,000, 20,000।
20,000। বিক্রির দাম কত? বিক্রির দাম 18,000।
বিক্রির দাম 18 হলে দিয়ে দেবো।
ঠিক আছে। এগুলো আসলে সবগুলো বকনা বাচ্চা। আমরা কিছু ষাঁড় বাচ্চা দেখাবো এবং দামে ধারণা দেবো আপনাদের। কি দাম চলছে? চলে না? কত দাম? কত প্রথমটা? আর বিক্রির দাম 30। কিরে মানে বিচি খুঁজে পাওয়া যাচ্ছে না নাকি? পাওয়া গেছে, বিচি পাওয়া গেছে। হ্যাঁ ঠিক আছে। আর এটা কত হলে বিক্রি করবেন? 26। ষাঁড় বাচ্চা 26 হলে বিক্রি করবেন। কোনটা দাম চলছে আপনাদের?
কত দিবেন ভাই?
40। 40 আর 62।
গুলি ফেল,
গুলি ফেল। বাইরে কোথা থেকে কিনতে আসছিল? দিনাজপুর থেকে। দেখলেন বাজার, দেখলেন কেমন মনে হলো?
বাজার বেশি মনে হচ্ছে।
বেশি মনে হচ্ছে?
বেশি মনে হচ্ছে।
আপনাদের কাছে কেমন মনে হচ্ছে?
আমাদের মনে করে একদম নিচে ক্লাস 60% বাজার এটা হচ্ছে।
60% বাজার। তাহলে জোড়াটার দাম কত ভাই লাস্ট?
যদি 40 কেন মানে 50 বলে তাও দেবো না আমরা।
50 বললেও দিবে না,
বলতে পারে আমরা আগ হবো না।
50 পার হইতে হবে। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।